কেউ তো বাবা, কেউ বাবা নিয়ে ব্যস্ত, কেউ স্বামী নিয়ে ব্যস্ত, কারো বাবার দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা শেষ। আমরা এগুলো খুঁজি না, আমরা এগুলো বুঝি না, আমরা বাপও বুঝি না, স্বামীও বুঝি না। আমরা বুঝি আমার রসুলকে, আমরা বুঝি ইসলামকে। আমরা বহু দেখেছি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিপ্পান্ন বছর সব দল দেখা শেষ। আগামীর দেশ হতে হবে কোরআনের দেশ। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? আমার বিশ্বাস স্টুডেন্ট টুমরো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটি জায়গায় ইসলামের পতাকা পথ পথ করে উড্ডীন হবেই, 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 হবেই। এর জন্য প্রয়োজনে যদি জান দিতে হয় রাজি আছেন, মাল দিতে হয় রাজি আছেন, বাতিল শক্তির মোকাবেলা করতে রাজি আছেন? কোন কোন মুজাহিদ হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ ক্ষমা করবেন কয়জনকে বলেন? পাঁচজনকে। এক নম্বর হলো ভুল করে, ভুল ভুল করে অজ্ঞতাবশত ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন কে? তওবাকারীকে ক্ষমা করবেন কে? কিন্তু বোনের সম্পত্তি মেরে খেলে কিচ্ছু কয় না, মাফ আছে? বোনের সম্পত্তি মেরে খাওয়া মানে বান্দার হক নষ্ট করা। বান্দার হক নষ্ট করা যাবে? এই দেশে অধিকাংশ ভাই কি বোনকে সম্পদ বুঝায় দেয়? বলেন বলেন, বুঝায় দেয় না, দেয় না। বোনের সঙ্গে প্রয়োজনের সম্পর্ক নষ্ট করে, দাওয়াতও দেয় না, দাওয়াত দিলেই তো সম্পত্তি যাবে, বলেও না, ফেরেও তাকায় না। আবার কিছু কিছু ভাই আছে আবার চালাকি করে, হঠাৎ করে কোরবানির আগ দিয়ে একটা কুরবানি একটা কুরবানি পাঠায় দেয়, অথবা একটা ফ্রিজ পাঠায় দেয়, আবার অথবা দুই দুই ভরি স্বর্ণের চেন পাঠায় দেয়। তিন কোটি টাকার জায়গা নেবে দুই ভরি স্বর্ণের চেন দিয়া। এরকম ফাঁকিবাজ ভাই দিনাজপুরে নাই। আসতে বলবেন না, আছে না নাই? বোনকে বুঝায় দেয় বিলের জমি, আর ভাই বুঝায় নাই হলো দিনাজপুরের পৌরসভার জমি। এরকম আছে না নাই? চালাকি করবেন আপনি, আর তালিকা করবেন কে? তালিকা করবেন কে? আল্লাহ। বোনকে ঠকানো যাবে না। আবার কিছু ভাই আছে বোনকে দাওয়াত দিয়ে সুন্দর করে বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, যশোরের খই, টাঙ্গাইলের সমসম, কুমিল্লার রসমালাই সব এক জায়গায় করে খাওয়ায় দিয়া বোনকে পাশে বসায় বলে, বোন রাগ করিও না, একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ফতুয়ায় একদম তো ফতুয়াই বুখারী, মুখারি, হ্যাঁ, এই সমস্ত মানে ধোকাবাজ কিছু ভাই আছে না নাই বলেন তো? আছে। যেদিন বাপ মরে গেছে সেই দিনে বন সম্পত্তির অধিকারী হয়ে গেছে, কোন সন্দেহ। মিম্মা তারাকাল ওয়ালিদাইন লিযাকারি মিসলু হাযযিল উনসাইন, এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে সৎকর্ম মানে কোন বান্দার হক নষ্ট করা যাবে না। নাম্বার তিন হলো আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ক্ষমা করবেন? সেই সমস্ত নেককার ইমানদারদের জন্য মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা মায়েদার নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ নিজে ওয়াদা করছেন যারা ঈমানটা ভালো করে আনবে, দুর্গাপূজার প্রোগ্রামে যারা যাবে না, দুর্গাপূজার নারিকেলের নাড়ু খাওয়ার মতো কিছু হিম্মত যুবক দিনাজপুরে মনে হয় নাই। সাহসী যুবক কম কথা দুর্গাপূজায় যায় নারিকেলের নাড়ু খায়, আমার বুঝে আসে না। তাদের ধর্মীয় কাজে আমি যাব কেন? তাদের মন্দির আমরা পাহারা দিতে পারি, তাদের মন্দির পাহারার দায়িত্ব ইসলাম দিয়েছে, ঠিক কিনা বলেন? তাদের ধর্মের স্বাধীনতা ইসলামে আছে না নাই? আছে। তাদের মূর্তিকেও গালি দেওয়া যাবে না। কিন্তু কোন হিন্দু ভাই কি আমাদের জুমার দিনের মসজিদে শামিল হয়? আচ্ছা, ঈদ ঈদগাহে আসে না? তাহলে ঈদগাহে যায় না, জুমার নামাজে যায় না, আপনি দুর্গা পূজায় যাবেন কেন? কি আসতে কয়, ঠিক কিনা? হ্যাঁ, দুর্গা পূজা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনি দায়িত্ব পালন করতে পারেন অন্যভাবে, কিন্তু আপনি যাবেন, আপনি নারিকেলের নাড়ু খাবেন, এটা ইসলাম কখনো অ্যালাউ করে না। এটা অনেক বড় অপরাধ, কারণ তাদের ধর্মীয় কোনো কাজে আমাদের অংশগ্রহণ করা জায়েজ নাই। তারাও তো আসে না, তারা কি আসে? তারা কি হজে যায়? হজে যেতে পারবে না, যেতে চাইলেও যেতে পারবে না। আল্লাহ পাক এটাকে হারাম করে দিয়েছেন। একটা প্রশ্ন করেছিল ডক্টর জাকির নায়েককে, আমি দু হাজার তেইশ সালে তার সঙ্গে আমার মালয়েশিয়ায় দেখা, খুব বিনয়ী মানুষ। উনি ইন্ডিয়াতে ঘুমাতেন হলো তার প্রতিদিনের জীবন লাইফ স্টাইল, ইন্ডিয়া থাকতে ঘুমাতেন সাড়ে তিন ঘন্টা, আর মালয়েশিয়াতে ঘুমানো হলো তিনি দিন রাতে মাত্র চার ঘন্টা। উনি বললেন আমি একটু অলস হয়ে গেছি, মালয়েশিয়াতে এসে আরো আধা ঘন্টার সময় বেশি ঘুমাই। দেখছেন কয় ঘন্টা ঘুমায়? চার ঘন্টা, সাড়ে তিন থেকে চার ঘন্টা। তো ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে এক হিন্দু দাদাবাবু প্রশ্ন করেছিলেন যে আপনারা আমাদের দুর্গা পূজায় আসলে আমাদের কোনো বাধা নাই, বিভিন্ন জায়গায় আপনারা আসেন, সমস্যা নাই, কিন্তু হজ করার জন্য মুসলমান শুধু যাবে, আমরা যেতে পারবো না, এর কারণটা কি?
সেই সময় জাকির নায়েক বললেন, আপনি কি ভারতের নাগরিক না? হ্যাঁ। নাগরিক হওয়ার পরও ভারতের এমন কিছু কিছু জায়গা আছে যে জায়গায় আপনিও যেতে পারবেন না। কোন কোন জায়গা? আপনি সেনানিবেশে যান, পারবেন না। আপনি রাষ্ট্রপতি ভবনে যাবেন, পারবেন না। আপনি প্রধানমন্ত্রী ভবনে যেতে চাবেন, পাবেন না। প্রধান বিচারপতির ভবনে যাবেন, পারবেন না। প্রশাসনিক সচিবালয়ে যাবেন, যেতে পারবেন না। যেতে পারবেন, কিন্তু কার্ড নিতে হবে, পাস নিতে হবে। আপনিও আল্লাহর ঘর কাবায় যেতে পারবেন, অবশ্যই আপনি হজ করতে পারবেন, শুধু একটা পাস নেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। কি জবাব তার! আমার দেশের কিছু কাঠমোল্লা কয়, এটা আবার কিসের জাকির নায়েক? দেখছেন, আছে না এরকম কিছু হুজুর আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মানে আমার দেশে কিছু হিংসার বাক্স নিয়ে বসে এমন কিছু হুজুর উল্লুক ভাল্লুক আছে না নাই? আছে। ডাক্তার কিসের ফতুয়া দেবে বলে ফেললো। অথচ তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে প্রেজেন্ট ওয়ার্ল্ডে টপ ওয়ান হচ্ছে আব্দুল করিম জাকির নায়েক। ওনার যুক্তির কাছে অনেক বড় বড় ধর্মতত্ত্ববিদরা পরাজিত হয়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তার দাওয়াতটা হলো অন্য ধর্মের মানুষের কাছে। জাপানে গেছেন, শত শত জাপানিজ বৌদ্ধরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, অনেক বুদ্ধিস্ট কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এমনকি দেহ ব্যবসা করে খায়, বেশ্যাবৃত্তি করে, ওই নারীগুলো তার বক্তব্য শুনে চোখের পানি ফেলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর তাকে বলা হয় সে কি জানে, আল্লাহ কারে দিয়ে কোন খেদমত করাবেন, ফায়সালা কার? আসতে ফায়সালা কার? আল্লাহর ফায়সালা। তাহলে আমরা যদি ভালো করে ঈমান আনি, আমল করি, আমাকে ক্ষমা করবেন কে? পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা পড়বো সবাই? সবাইকে পড়তে রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। রাগ করলেন আপনারা? বাড়ির বউকে নামাজ পড়ানোর দরকার আছে না নাই? অনেকের বউ নামাজ পড়ে না, বউকে সোজা বলবেন তোমার রান্নাও খাবো না। ঠিক ঠিক বিয়ে করছেন আপনি? এত সস্তা না, এ তো বিশাল বড় দারোগা তো।
রাস্তায় বউ নিয়ে আপনি হাঁটতেছেন, পাশে বউ বসা, যদি আপনার নজরটা কোনো পর নারীর দিকে যায়, তিরিশ সেকেন্ড দেখছেন, কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ড। আর এই দৃশ্য যদি আপনার বউ দেখতে পায়, রাস্তায় কিছু কবে না, বাড়ির চল, কি ঠিক আছে না? বাড়িতে যাওয়ার পর যখন বলবে সুইটি এক গ্লাস পানি দাও তো, তোমার সুইটি, ছায়া থাকো আরেকদিকে, আর আমারে তুমি সুইটি কও, কি ঠিক কিনা কন? বউ খুব জটিল জিনিস, বউকে কে না ভয় করে, আমিও ভয় করি। বউকে ভয় না করলে তো সংসারও হবে না, কিন্তু বউকে স্ট্রেট বলতে হবে আগে কার হক, আসতে বলবেন না কার হক। নামাজ পড়ো, তোমার সঙ্গে দুনিয়াতেও থাকতে চাই একসাথে, জান্নাতেও থাকতে চাই একসাথে। বাচ্চাগুলোকে ডাক দিয়ে বলবেন এক ছাদের নিচে থাকি আমরা, জান্নাতেও এক ছাদের নিচে থাকবো, নামাজটা পড়ো। সুন্দর করে দাওয়াত দেবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার চার, ওই সমস্ত বান্দাকে মাফ করবেন। আরেকটা আয়াতে একই কথার পুনরাবৃত্তি করেছেন, তবে একটু ভিন্নতা আছে। পাপাচারের পর যারা আল্লাহকে স্মরণ করবে, জেনে শুনে গুনাহের পুনরাবৃত্তি করবে না, যে গুনাহটা করেছে আর ওই গুনাহ কোনোদিন করবে না, আল্লাহ ওই বান্দাকে বিনা শর্তে মাফ করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আবার আল্লাহ রাব্বুল আলামিন এরপরই বলছেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, বান্দা ভুল করেছো, আমি আল্লাহ মাফ করে দেব, তওবা করে আমার কাছে আসো, আমার কাছে মাফ চাও, যদি বারবার গুনাহ না করো আমি তোমাকে মাফ করে দেব। আমার বন্ধুগণ, নাম্বার পাঁচ হলো আল্লাহ তাআলা তার বিশেষ ঘোষণায় বলেছেন দশটা গুণ যারা অর্জন করবে আমি তাদের সব গুনাহ মাফ করে দেব। যেরকম সুবহানাল্লাহ। আসেন দোয়া করি। ওই যে ওঠে, ধরেন ধরেন, ওঠে কেন? বসেন, কেন ওঠে আমি বুঝি না। না, এক নাম্বার না, রাত সাড়ে বারোটা বাজে, সবার তো অফিস আছে, কালকে কাজ আছে।
এত সুন্দর মানুষ হয়। এই মাহফিলের চিত্র নোয়াখালীতে কোনো ক্রমেই সম্ভব না। ওরা নয়টায় মাহফিল শেষ করে ফেলে, নয়টার পরে কোনো ওয়াজ হয় না, তাই না? দশটার মধ্যে মাহফিল শেষ হয়ে যায়। কিন্তু কি সুন্দর চিত্র, এত রাত হয়েছে, একটা লোকের কোনো নড়াচড়া নেই। বলি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ তাআলা বলছেন দশটা গুণ অর্জন করো। আল্লাহ বলছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ ওয়া আজরান আযীমা। জোরে বলি আল্লাহু আকবার। এই দশটা গুণ আমরা শিখে যাই, আস্তে কয়, এক কথায় শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। বউটাকে কি বোরকে পড়ায় দেব? আস্তে, বউটাকে বোরকে পড়ায় দেব? মেয়েটাকে ঢেকে দেব? মেয়েটাকে ঢেকে দেব? হ্যাঁ। প্রতিবেশীকে বলবো পর্দার কথা? বলতে হবে। এখন আমাদের বলার সময় হয়েছে, প্রয়োজনে চোখ রাঙ্গায় বলতে হবে। এলাকা নষ্ট করা যাবে না, পরিবেশ নোংরা করা যাবে না। গ্রামের মাতব্বর আছে না নাই? মহল্লার মুরব্বী আছে না নাই? যেই বাড়ির মেয়েগুলো অর্ধলগ্ন কাপড় চোপড় পরে তাদেরকে ডাকবেন, ডেকে বলবেন আল্লাহর হুকুম পর্দা করা। এই এলাকায় থাকতে হলে ওষুধ যদি না খায় সন্তান, মা কি করে? কি করে? প্রথমে আদর করে, বাবা খা, খা রে বাবা, হান্ড্রেড প্লাস জ্বর হয়েছে খা। এরপরও যদি দাঁত কামড় মেরে থাকে, ঠোঁট না খোলে, তখন মা কি করে? দুই পার দুই হাত শক্ত করে ধুইরা মুখের মধ্যে নখ ঢুকাইয়া খা। কি ঠিক কিনা? তো এটা কি মোহাব্বত কম না বেশি? মোহাব্বত রেখে গ্রামের কিছু বেপর্দা যে সমস্ত নারীগুলো আছে শাসন করার সময় এখন, ঠিক কিনা? এখন আমরা শাসন করব। কোন মেয়ে বেপর্দায় চলতে পারবে না। এটা মুসলিম সমাজ, ভারতীয়, কলকাতার, জি বাংলার, জি প্লাসের কোন সংস্কৃতি আমার দেশে আমরা চোখের সামনে দেখতে পারবো না। আমাদের নিজস্ব সংস্কৃতি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। বুঝায় দিবেন, আস্তে করে বসবেন, সুন্দর করে বুঝাবেন। আমার বিশ্বাস এদেশের মায়েরা পারবে, কিন্তু কিছু পুরুষ আছে দুষ্ট, কিছু বাপ আছে মেয়েটাকে মঞ্চে তুলে দেয়, মা তুমি নাচো, বাপ হাতের তালি মারে। আছে না নাই? কাঁচা কঞ্চি, কঞ্চি চেনেন তো? এলাকায় কি কয়? কঞ্চি কয়। কাঁচা কঞ্চি দশ বারোটা একসঙ্গে নিয়া পিছনে পিটান দরকার এই সমস্ত বাপদের, ঠিক কিনা? অসভ্য বাপ এগুলো।
সম্মানিত ভাইয়েরা, আমার দেশের মারা অনেক ভালো, তারা মানতে চায়। স্বামীও আছে কিছু দুষ্ট। স্বামী কি করে জানেন? বউটাকে পরপুরুষকে দেখাতে খুব আনন্দ পায়, খুব তৃপ্তি পায়। যখন বলে তোমার বউটা না এত সুন্দর, কে তাই নাকি রে, মানে খুব খুশি, মানে আমার বউ সুন্দর, ও বলতেছে, ও খুব খুশি। যেরকম নাউজুবিল্লাহ। নিজের সুন্দর বউ অন্য কি মজা দরকার না নিজের মজা দরকার? নিজের মজা কে নিল? অন্য নিল। এটা কি আনন্দ না কষ্ট? বলেন আনন্দ না এটা রাগের কথা? রাগের কথা। খুশি হয়ে যায়। শুধু তাই নয়, বউটাকে নিয়ে হুন্ডায় চড়ে। সেই হুন্ডাটা আবার নর্মাল কোনো হুন্ডা না, latest update version R one five, যার প্যাসেঞ্জার সিট হলো নিচতলা না দোতলা? প্যাসেঞ্জার সিট হলো দোতলা, আর যিনি রাইডার, যিনি ড্রাইভার, তার সিট হলো নিচতলা। সে নিচতলায় চোরের মতো থাকে। কিসের মতো থাকে? চোরের মতো। ওকে কেউ দেখে না, কিন্তু দোতলায় যে বসে থাকে তাকে জাতি সবাই ঠিকভাবে দেখে। সেই ঠিক জায়গা মতো আসনে বউকে চড়াইয়া দেয়, দোতলায় চড়াইয়া দিল। এখন হঠাৎ করে যদি কোনো বান্দা না দেখতে পায়, হোন্ডা চট করে চলে গেল, হয়তো দেখতে পেল না। এই জন্য করে কি জানেন, যেদিক দিয়ে ধোঁয়া বের হয়, সেই ধোঁয়া যেদিক দিয়ে বের হয় সেটার নাম কি? ওটা আউট করে। আউট করলে আওয়াজ কি কম হয় না বেশি হয়? মনে হয় ধান ভাঙ্গানো মেশিন চলতেছে, বিকট আওয়াজ। এই আওয়াজ নিয়ে যখন রাস্তায় হাঁটে, চলতেছে এমন আওয়াজ, পিছনে আবার দোতলায় বসে আছে মহিলা, দেখতেই হবে তোমাকে। জাতিকে দেখায় দিল। জাতিকে দেখায় দেওয়ার পর সন্ধ্যার আগ দিয়ে ক্লোজারে গিয়ে নদীর কিনারে বসে বউটাকে লাল শাড়ি পরায় দিয়া, লিপস্টিক লাল লাগায় দিয়া, মাথার চুল খুলে দিয়া, পেট পিঠ বের করে দিয়া, সিক্সটিন প্রো ম্যাক্স আইফোন এটা দিয়ে ছবি তুলে, একদম ক্লিয়ার, যেন কোনো ছবিতে কোনো ত্রুটি না থাকে, ছবিটা তুলে ফেসবুকে পোস্ট করে লিখলো, প্রিয় ভাইয়ের আসুন আমার বউটাকে এখন সবাই মিলে জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ। আসতে বলবেন না আছে না নাই? আচ্ছা, এই নোংরামি যারা করবে তাদেরকে পিটানো দরকার, ঠিক কিনা? তোর বউ তুই দেখবি। কি কথা বোঝেন না? কথা বুঝতেছেন না? আমাদের সামাজিক দায়িত্ব আছে না নাই? সামাজিক দায়িত্ব আছে না নাই? আছে। নিজের পরিবারকে নিজে কন্ট্রোল করুন, নিজের সমাজকে নিজে কন্ট্রোল করুন। ইসলামকে না মেনে চলা স্বাধীনতা নয়, ইসলামকে মেনে চলাই স্বাধীনতা।
আমাদের সময় হয়েছে এখন। গত বিগত সরকারের আমলে এক শিক্ষক ছাত্রের মাথার চুল কেটে দিয়েছিল। মাথার চুল সাইজ আছে এখন যুবকদের? আসতে কয়, মাথার চুলের সাইজ আছে? এই দিক দিয়ে চুল নাই, আল্লাহ চুল দিয়ে ভুল করছে। এই দিক দিয়ে চুল নাই, পিছনেও চুল নাই, মাথার উপরে গোল কইরা দক্ষিণ তালপট্টির দ্বীপ কি আছে না নাই? আছে। মাথার চুল, প্যান্ট পরে এত নিচে পড়ে, প্যান্ট পরতে হবে নাভির উপরে, এত নিচে আর এত ঢিলা, এত নিচে চলে যায় প্যান্ট, সীমান্ত বর্ডার, যে কোনো মুহূর্তেই অঘটন করতে পারে। এই হলো প্যান্ট পরা, শার্ট পরে ছোটখান দেখা। একদিন মসজিদে গেছে নামাজ পড়তে, এক যুবক দেখি এরকম প্যান্ট আর শার্ট পরে নামাজ পড়তেছে। ভাবলাম কি যে নামাজ পড়বে আল্লাহ জানে। রুকুতে গেল, রুকুর ঠেলায় দেখি প্যান্ট নিচের দিক, শার্ট উপরের দিক, মাঝখানে নাই। তো ভাবলাম এই তো রুকু, দেখি সেজদায় কি হয়, কি কাণ্ড হয়। সেজদায় যখন গেছে তখন দেখি প্যান্ট খুইলা আন্ডার প্যান্ট বের হয়ে গেছে। ওর কি নামাজ হবে? আসতে বলো, নামাজ হবে? হবে না। এদের প্যান্ট সাইজ করা দরকার। এই যুবকরা ঠিক কিনা? ঠিক কিনা? যে পোশাক পরে তোমার সতর ঢাকে না, সেই পোশাক পরা হালাল না হারাম? ওগুলো পরা যাবে না। মোবাইলে খুব সাবধান, মোবাইল তোমার ইমানকে নষ্ট করে ফেলবে, খুব সাবধানে তোমাকে চালাতে হবে। মোবাইল তোমাকে চালাবে না, তুমি মোবাইলকে চালাবা। ঠিক কিনা বলেন? তুমি মোবাইলের অপারেটর, তুমি চালাবে, তোমার যেন অপারেটর মোবাইল না হয়, এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। দশটা গুণ আমরা অর্জন করবো। এক নম্বর, আমরা মুসলমান হব। কি হব? মুসলমান। অনেকের নামই আছে মুসলমান আলী, মুসলিম উদ্দিন আছে না? মুসলিম উদ্দিন, কিন্তু নামাজে পড়ে না, আছে না নাই? মমিন আলী গাঁজা খায়। মমিন আলী কি খায়? গাঁজা খায়। ফজর আলী ওঠে দশটার দিকে, কটার দিকে বলেন? দশটা। আতর আলী পকেটে গাঁজা, পকেটে কি গাঁজা। নাম হলো খোকা মিয়া, বয়স আশি বছর। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে খায়। নাম কি বলেন তো? বাদশা মিয়া। নাম দিয়ে তো কাম হবে না। আল্লাহ তাআলা এখানে দশটা নাম দিয়েছেন, যারা দশটা নামের অধিকারী হবে আমি ওয়াদা করছি তার জন্য ক্ষমা, তার জন্য পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আহজাব, সূরা আহজাব verse number thirty-five. Number one, মুসলিম পুরুষ নারী, মোমেন পুরুষ নারী, অনুগত পুরুষ নারী, সত্যবাদী পুরুষ নারী, ধৈর্যশীল পুরুষ নারী, বিনয়ী পুরুষ নারী, দানশীল পুরুষ নারী, সিয়াম পালনকারী পুরুষ নারী, নিজদের লজ্জাস্থানে হেফাজতকারী পুরুষ নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ নারী, তাদের জন্য আল্লাহ মাগফিরাতের ওয়াদা করেছেন এবং তাদেরকে মহা পুরস্কারে ধন্য করার ওয়াদা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কাঁদবো কার কাছে? কার কাছে কাঁদবো আমরা? কাদার জায়গা পৃথিবীতে আমার জন্য কয় জায়গায়? আসতে বলে কয় জায়গায়? সেটা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে কাঁদবো। লজ্জা নিয়ে না লজ্জা ছাড়া? ভালো করে কর, লজ্জা নিয়ে না লজ্জা ছাড়া? হায়া নিয়ে না বেহায়া? বেহায়ার মতো কাঁদতে হবে। আল্লাহর কাছে হায়া নিয়ে চাইলে তো হবে না কাম। আল্লাহকে বলতে হবে বারবার বারবার। কি হায়া নিয়ে বলা যায়? হ্যাঁ, বারবার কি হায়া নিয়ে বলা যায়? ভাই ভাই একটু দেখেন না ভাই, ভাই একটু দেখেন না ভাই, ভাই একটু ধমক মারবে মানুষ, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কাছে যত বেহায়ার মতো চাবেন, আল্লাহ তত কি হবেন? খুশি হবেন। আমার আল্লাহর কাছে কাঁদবো হায়া নিয়া না বেহায়া নিয়া? বেহায়ার মতো কাঁদবো। আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। সেজদায় পড়ে পড়ে কাঁদবো। আমার নবীর গোটা রাত চলে গেছে, দু রাকাত নামাজ শেষ হয়েছে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কাঁদেন কেন, সব তো মাফ। রাসূল বলছেন, জানো আয়েশা, আল্লাহ যদি আমাকেও পাকড়াও করেন আমিও পার পাবো না। লাইয়ানজু আহাদুম মিনকুম, কেউ নাজাত পাবে না। আনতা? নাম, আমিও নাজাত পাবো না। ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা আমাকে রহমতের চাদর দিয়ে বেষ্টন করবেন, আমাকে মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য কাঁদতেই যখন হবে কাঁদবো আমরা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। যারাই আল্লাহর প্রিয়জন হয়েছেন তারাই কাঁদতে কাঁদতে চোখের পানি ফোরেছেন আল্লাহর জন্য। ওসমান জিন্নুরাইনের জীবনটা ছিল কাঁদতে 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 তার জীবন চলে গেছে। মাঝে মাঝে বলতেন, আল্লাহ গো, মানুষ কেন বানালা, যদি পাখি বানাতে কতই না ভালো হতো। দুনিয়ার জিন্দেগিতে কত বন্ধু বান্ধব পাওয়া যায়, কবরে কেমনে থাকবো আল্লাহ, কবরে কোনো বন্ধু বান্ধব নাই তুমি ছাড়া। সাইয়েদনা আবু বকর কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে যেতেন, ওমর ফারুক কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে যেতেন।
এই যে সাহাবীরা জান্নাতের সংবাদ পাওয়ার পরও টেনশনে থেকেছেন। ওমরে ফারুক মাঝে মাঝে গিয়ে চোখের পানি ফেলে ফেলে বলতেন, হুযাইফা, তোমার কাছে না নবীজির একটা তালিকা আছে, মুনাফিকদের তালিকা আছে। হুযাইফা রে, দেখো তো ওই তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে নাকি? আমার নামটা আছে নাকি? আমি যদি জাহান্নাম চলে যাই। সঙ্গে সঙ্গে হুযাইফা বলছেন, ভাই ওমর, আপনি কেমন করে আশঙ্কা করেন? আপনি ওমর তো জান্নাতে, আপনার নাম মুনাফিকের তালিকায় নাই। জোরে কোন আল্লাহু আকবার। কি পেরেশানি তাদের মধ্যে কাজ করেছে। চোখের পানি ফেলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বারবার বেহায়ের মতো কেঁদেছেন, দায়িত্ব পালন করেছেন, দুইটা বছর শাসন করেছেন, শাসন কার্য পরিচালনা করেছেন। চোখের পানি মুছতে মুছতে তাদের সময় চলে গেছে। এত কষ্ট স্বীকার করেছেন একমাত্র কার সন্তুষ্টির জন্য? আসতে বলো না, কার সন্তুষ্টির জন্য? আল্লাহ পাক আমাদেরকে সেই কাতারে সবাইকে কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আমরা আর কথা বাড়াবো না, অনেক রাত হয়েছে, অনেকে বলতে পারছেন না হুজুর শেষ করেন, অনেকে বলতেও পারছেন না, কারণ পৌনে একটার কাছাকাছি দোয়ার মধ্য দিয়ে একটা বেজে যাবে। যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে পাঁচ শ্রেণীকে আল্লাহ তাআলা মাফ করবেন। আমরা মনে থাকবো তো? মনে থাকবো তো ইনশাআল্লাহ। জি, সবাই বসেন, কেউ উঠবেন না। আমরা দোয়া করব কার কাছে? বসেন, নামাজের মতো করে বসেন, একটু নামাজের মতো করে বসেন। আপনি কিছু বলবেন? হ্যাঁ বলেন। জি, যিনি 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 দোয়া করবেন না, আমি ভাববো তিনি কৃপণ।
সম্মানিত উপস্থিতি,
আব্বা আম্মার জন্য দোয়া নাই? আসতে পারে, দোয়া আছে না নাই?
আছে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আব্বা আম্মার জন্য কৃপণ হবেন কেন? দোয়াটা করে যাই, বসেন।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রধান মেহমানের আলোচনা একেবারে শেষ। উনি বলেছেন যে দোয়া করে যাব আমরা। দোয়ার কথাটা আমি বলতে আসছি। আসলে আমি আমার কাছে যারা ফোন দিয়েছে।